21শে জুলাই সাধারণ মানুষের কাছে আবেগ, তাই 21শে জুলাই সভা সফল করতে প্রচুর মানুষ যোগদান করবেন বলে জানালেন বিধায়ক জাকির হোসেন। সোমবার দলীয় কর্মীদের নিয়ে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা করেন জাকির। তিনি বলেন, মানুষের জন্য কাজ করতে সংগঠনকে আরও শক্তিশালী করে মুর্শিদাবাদ জেলার প্রচুর মানুষ স্বতঃস্ফূর্তভাবে 21শে জুলাই সভায় যোগদান করবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
21শে জুলাই আপনাদের প্রতিবারই লোকজন যায়, এবার কেমন মুর্শিদাবাদ জেলা থেকে কেমন আশা করছেন?
দেখেন, 21শে জুলাই একটা আবেগ, মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবার 21শে জুলাই করে এবং মানুষ একটা আবেগে জড়িত, প্রচুর লোক যাবে। আমরা চাই স্বতঃস্ফূর্তভাবে যেন মানুষ থাকে, আমরা সকল মিলে নেতৃত্ব দিয়ে যেন আমরা সেই জায়গায় লোককে পৌঁছাতে পারি। আমরা অনেক সময় দেখি মানুষ চলে গেছে, এটা যেন না হয়, আমরাকে সংগঠিত আরও করতে হবে, করে 21শে জুলাইকে সাকসেস করতে হবে। কেন আপনারা জানেন বিজেপিরা বিভিন্ন ধরনের কুৎসা চালাচ্ছে এবং অপপ্রচার চালাচ্ছে, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এবং আমরা চাই যে মানুষ মানুষের মানবিক কাজ করবে এবং 21শে জুলাই ভালো বার্তা দেবে। এটা সকলে শুনে এলাকার মানুষকে পৌঁছাক, এলাকার মানুষের যে সরকারি প্রকল্প সেগুলো যেন মানুষের কাছে পৌঁছায়, সেই জন্য আজকে 21 জুলাই প্রস্তুতি মিটিং ছিল। আমরা সকলকে আবেদন করছি, আপনারা আসুন, এই 21শে জুলাই সকল মিলে একসাথে হয়ে মিলিত হয়ে দলটাকে আমরা যেন এগিয়ে নিতে পারি। তাই আমরা 21শে জুলাই আজকে মিটিং করলাম। আমরা মুখ্যমন্ত্রীকে এটাই দেখাতে চাই যে মুর্শিদাবাদের মানুষ আপনার সাথে আছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।